আসুন আজকের গভীরে আলোচনা শুরু করা যাক। আমাদের হাতে কিছু মানে বেশ অসাধারণ উৎস এসেছে। এগুলো মূলত যোগ, যোগীশ্বর আর Kula Puja বলে একটা বিশেষ উপাসনা পদ্ধতি আছে, সেটা নিয়ে কথা বলছে। লেখাগুলো নেওয়া হয়েছে নবম উল্লাস বলে একটা অধ্যায় থেকে।
ঠিক। তো এই উৎসগুলো থেকে আমরা আসলে বোঝার চেষ্টা করব যোগের কিছু গভীর তত্ত্ব, কৌল মার্গের দর্শনটা কি, ধ্যান, মুক্তি আর নানা রকম আচার অনুষ্ঠানের মানে কি, মানে নির্যাসটা কি, সেটাই দেখব আমরা।
একদম। আর এই অংশগুলো মানে আমাদের আধ্যাত্মিক সাধনার একটা বেশ অন্যরকম পথের দিকে নিয়ে যায়। মানে সচরাচর আমরা যা ভাবি বা শুনি তার বাইরে গিয়েও যে আত্ম উপলব্ধির রাস্তা থাকতে পারে, সেটাই এখানে উম, ইশারা করা হচ্ছে। আমরা দেখব কিভাবে স্থূল মানে শারীরিক স্তরের ধ্যান আর নিরাকার বা সূক্ষ্ম স্তরের ধ্যানের মধ্যে একটা তফাত করা হয়েছে। আর খুব জরুরি একটা ধারণা, জীবন্মুক্ত অবস্থা, এর মানেটা কি সেটাও একটু বোঝার চেষ্টা করব। আচ্ছা, আলোচনার শুরুতেই দেখছি দেবী মহাদেবকে জিজ্ঞেস করছেন যে কৌল ধর্ম পালনের ফল কি। উত্তরে মহাদেব দুই ধরনের ধ্যানের কথা বলছেন, স্থূল আর নিরাকার। এই নিরাকার ধ্যান ব্যাপারটা ঠিক কি? এটা কি আমাদের সাধারণ ধ্যান ধারণা থেকে আলাদা?
হ্যাঁ হ্যাঁ, বেশ খানিকটা আলাদা। নিরাকার ধ্যান বলতে সেই অবস্থাকে বোঝানো হচ্ছে যখন বুদ্ধিটা মানে এতটাই সূক্ষ্ম হয়ে যায় যে তা ইন্দ্রিয়ের অনুভূতিগুলোকে পেরিয়ে যায় আর কি।
ও আচ্ছা।
মানে চোখ, কান, নাক দিয়ে যা অনুভব করছি, চেতনা তার থেকেও গভীর একটা স্তরে চলে যায়। উৎস অনুসারে এই ধ্যানে সাধক চিন্তা করেন কার না স্বয়ম্ভু সর্বব্যাপী সচ্চিদানন্দ পরমেশ্বরের, যার কোনো শুরু নেই, শেষ নেই, যিনি নির্গুণ, মানে কোনো জাগতিক গুণের বাঁধনে বাধা নন, আর যিনি নিজেই নিজের আলোয় আলোকিত, স্বয়ং প্রকাশ। এই যে জ্ঞানটা, এই উপলব্ধিটাকে ব্রহ্মজ্ঞান বলা হচ্ছে। এটা কিন্তু শুধু চিন্তা নয়, একটা গভীর উপলব্ধি।
বাহ, এটা তো খুবই গভীর কথা, মানে ইন্দ্রিয় জগৎকে অতিক্রম করে যাওয়া।
হ্যাঁ, ঠিক তাই।
এখানে আরও বলা হচ্ছে যে এই অবস্থায় সাধক একদম পাথরের মতো স্থির হয়ে যান। একেই কি সমাধি বলা হচ্ছে?
হুম, সমাধি অবস্থা বলতে পারেন।
আর এই জীবনমুক্ত অবস্থাটার মানে কি দাঁড়ালো তাহলে? মানে যিনি জীবিত অবস্থাতেই মুক্ত, এটা কি করে সম্ভব?
হ্যাঁ, উৎসগুলো তো তাই বলছে। জীবনমুক্ত হলেন সেই ব্যক্তি যিনি এই শরীরটা ধারণ করে বেঁচে থাকা অবস্থাতেই মুক্তি লাভ করেছেন। ব্যাপারটা শুনতে আশ্চর্য লাগলেও এই দর্শনে এটাই সম্ভব মনে করা হয়। উৎস অনুযায়ী তার মনে কোনো রকম সংশয় বা দ্বিধা থাকে না। তিনি হয়তো ইন্দ্রিয় দিয়ে জাগতিক বস্তু ভোগ করছেন, কিন্তু তার মনটা সবসময় আত্মাতে স্থির। মানে বাইরের কোনো ঘটনা বা অনুভূতি তাকে আর টলাতে পারে না, বিচলিত করতে পারে না।
আচ্ছা।
না, সুখ বা দুঃখ কিছুই মানে অনুভব করেন না। তার মনটা যেন বাইরের জগৎ থেকে গুটিয়ে এসে নিজের ভেতরে একদম বিলীন হয়ে গেছে।
তিনি সংসারের মধ্যে থেকেও তার প্রতি সম্পূর্ণ নিরাসক্ত, মানে বিরক্তও বলা যায়। সোজা কথায় বললে তিনি দেহে থেকেও দেহাতীত, অনেকটা জলের মধ্যে থাকা পদ্মপাতার মতো আর কি।
দারুণ উপমা, দেহে থেকেও দেহাতীত।
হুম।
এরপর দেখছি শিব আর আত্মার এক হয়ে যাওয়ার কথা বলা হচ্ছে। এটাকে সমাবিষ্ট অবস্থা বলছে, তাই না?
হ্যাঁ, সমাবিষ্ট অবস্থা।
এই এক হয়ে যাওয়াটা বোঝানোর জন্য উৎসগুলো খুব সুন্দর উদাহরণও দিয়েছে। যেমন দুধে জল মিশলে বা ঘিয়ের মধ্যে ঘি মিশে গেলে যেমন আর আলাদা করা যায় না।
ঠিক, এই উপমাগুলো খুব গুরুত্বপূর্ণ। এগুলো বোঝাতে চাইছে একটা চূড়ান্ত অভেদ অবস্থাকে। যেমন ধরুন, আগুন থেকে তার ধোঁয়াকে আলাদা করা যায় না, তেমনি সত্তার যে তিনটে গুণ আছে, সত্য, রজ, তম, এই গুণগুলো থেকে যিনি মুক্ত হয়ে গেছেন, সেই আত্মাকেও আর পরম সত্তা বা ব্রহ্ম থেকে আলাদা করা যায় না। এখানে ধ্যানের একটা খুব সুন্দর, মানে খুব কার্যকরী সংজ্ঞা দেওয়া হয়েছে।
কি সেটা?
বলছে, চোখ খোলা থাকুক বা বন্ধ, যখন দৃষ্টি বাইরের কোনো বস্তুর উপর পড়ছে না, অর্থাৎ মন যখন বাইরের দিকে ছুটছে না, সেটাই হলো ধ্যান। আর জীবাত্মা আর পরমাত্মার এই যে এক হয়ে যাওয়া, এই অভেদ অনুভূতি, এটাই হলো যোগ। তার মানে যোগ বলতে শুধু আসন বা প্রাণায়াম নয়, এই দর্শন অনুযায়ী যোগ হলো সেই চূড়ান্ত মিলন।
তাহলে ধ্যান আর যোগের এই গভীর অর্থটা বোঝার পর উৎসগুলোতে দেখছি বিভিন্ন আচারের একটা স্তরবিন্যাসও দেওয়া হয়েছে। যেমন সহজাচারকে সবচেয়ে উঁচু স্তরের বলা হচ্ছে, তার নিচে বামাচার, তারও নিচে আবার জপ স্তুতি, হোম পূজা, এইসব। কোটি কোটি পূজা বা জপের চেয়েও ধ্যানকে অনেক বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। আবার কোটি কোটি ধ্যানের চেয়েও লয় বা পরম সত্তায় একেবারে বিলীন হয়ে যাওয়াকে শ্রেষ্ঠ বলা হচ্ছে। এই স্তরভেদটা কেন? এর কারণ কি?
এটা আসলে মানে সাধনার পথটাকে ধাপে ধাপে দেখানোর একটা চেষ্টা মনে হয়। একেবারে প্রাথমিক স্তর থেকে শুরু করে সর্বোচ্চ অবস্থার দিকে কিভাবে যাওয়া যায় তারই একটা রূপরেখা দেওয়া হচ্ছে। হয়তো বোঝানো হচ্ছে যে বাইরের আচার অনুষ্ঠান যেমন পূজা বা জপ, সেগুলো হয়তো চিত্তশুদ্ধি বা মনকে স্থির করার প্রাথমিক উপায় হতেই পারে, কিন্তু আসল লক্ষ্য হল মনকে একাগ্র করে ধ্যানস্থ হওয়া। আর তার থেকেও উচ্চ অবস্থা হল ধ্যেয় বস্তুর সাথে একদম এক হয়ে যাওয়া, যাকে লয় বলা হচ্ছে। এখানে আরও একটা জরুরি কথা কিন্তু বলা হয়েছে, সঠিক বিধি বা পদ্ধতি ছাড়া পূজা করলে তার ফল পাওয়া যায় না।
ও, মানে শুধু করলেই হলো না?
না না, যান্ত্রিকভাবে করলে হবে না, তার ভেতরের অর্থটা বুঝে করতে হবে।
আর এই প্রসঙ্গেই সোহং ভাবের কথা বলা হয়েছে, তাই না? আমি সে এই অনুভব নিয়ে শিবের পূজা করতে বলা হয়েছে। অজ্ঞানতাকে নির্মাল্যের মতো ত্যাগ করার কথাও আছে। নির্মাল্য মানে তো পুজোর পর ফেলে দেওয়া ফুল বা প্রসাদ। তার মানে অজ্ঞানতাকে আবর্জনার মতো বর্জন করতে হবে।
ঠিক ধরেছেন। সোহং বা শিবহম, আমি শিব, এটা তো অদ্বৈত বেদান্ত বা এই ধরনের অনেক দর্শনেরই মূল কথা।
নিজের ওই ক্ষুদ্র আমি ভাবটাকে ভুলে গিয়ে পরম সত্তার সঙ্গে একাত্ম অনুভব করা। আর অজ্ঞানতাকে নির্মাল্যের সঙ্গে তুলনা করাটা খুব প্রতীকী। যেমন আমরা পুজোর শেষে বাসি ফুল ফেলে দিই, তেমনি আত্মজ্ঞান লাভের পথে যা কিছু বাধা, যা কিছু ভুল ধারণা, সেগুলোকে ত্যাগ করতে হবে। এটাই হলো আসল ত্যাগ।
একটা অত্যন্ত ইন্টারেস্টিং ধারণা এখানে পেলাম। পাশ বা জাগতিক বন্ধনে যিনি আবদ্ধ তিনি হলেন জীব, আর যেই মুহূর্তে তিনি সেই বন্ধন থেকে মুক্ত হচ্ছেন তিনি হয়ে যাচ্ছেন সদাশিব। এটা তো জীব আর পরমসত্তার সম্পর্ক নিয়ে একেবারে অন্যরকমভাবে ভাবাচ্ছে। মনে হচ্ছে যেন জীব আর সদাশিব একই সত্তার দুটো ভিন্ন অবস্থা, শুধু একটা বদ্ধ একটা মুক্ত, তাই কি?
একদম। এই উপলব্ধিটা খুব জরুরি। একই চৈতন্য যখন মায়া বা অজ্ঞানের বাঁধনে বাঁধা, তখন তিনি জীব। আর যখন সেই বাঁধনটা কেটে যাচ্ছে জ্ঞানের মাধ্যমে, তখন তিনিই সদাশিব বা পরমাত্মা। যিনি এই তত্ত্বটা জানেন এবং সেই অনুযায়ী জীবনযাপন করেন, উৎস তাকে সদাচারী বলছে।
সদাচারী মানে ভালো ব্যবহার নয় শুধু?
না, শুধু ভালো ব্যবহার বা নিয়মকানুন মেনে চলা নয়, এই পরম সত্যটা জেনে সেই অনুযায়ী চলাটাই এখানে সদাচার। আর যখন মন এই ব্রহ্মে পুরোপুরি লীন হয়ে যায়, সেই অবস্থাকে উৎসগুলোতে চাবল নামে ডাকা হয়েছে। যদিও শব্দটার একেবারে সঠিক মানেটা উৎস থেকে পরিষ্কার নয়, তবে এটা যে মনের একটা অত্যন্ত উচ্চ বা বিলীন অবস্থা, সেটা বোঝা যাচ্ছে।
আচ্ছা, এই রকম অবস্থায় যিনি পৌঁছেছেন সেই যোগীন্দ্র, তার লক্ষণ কি? উৎসগুলোতে তার একটা ছবি আঁকা হয়েছে। তিনি শান্ত, সুখ দুঃখ বা শত্রুমিত্র বিষয়ে তার নাকি সমান ভাব, কোনো কিছু পাওয়ার আকাঙ্ক্ষা বা স্পৃহা নেই, সবসময় সন্তুষ্ট, সমদর্শী মানে সকলের মধ্যে একই সত্তাকে দেখেন, ইন্দ্রিয়গুলোকে জয় করেছেন, তার কোনো হর্ষ বা বিষাদ নেই, মানে আনন্দে লাফাচ্ছেন না বা দুঃখে ভেঙে পড়ছেন না, কোনো কাজের ফলের জন্য চেষ্টাও করেন না, আর তিনি পরম তত্ত্বটা জানেন। বলা হচ্ছে কৌল যোগী নিজের আত্মাতেই পরমাত্মাকে দেখেন। কিন্তু এরপরে কিছু মানে বেশ বিতর্কিত প্রসঙ্গের উল্লেখ আসছে, যেমন অলি মানে মদ, মাংস, অঙ্গনা মানে নারীসঙ্গ, এগুলো নাকি জ্ঞানীদের জন্য পুণ্য কিন্তু অজ্ঞানীদের জন্য পাপ। এটা কিভাবে সম্ভব? একই জিনিস একজনের জন্য পুণ্য, আরেকজনের জন্য পাপ?
হ্যাঁ, কৌলমার্গের এই দিকগুলোই নিয়ে সবচেয়ে বেশি ভুল বোঝাবুঝি বা বিতর্ক তৈরি হয়। উৎস অনুযায়ী এখানে মূল বিষয়টা হলো আসক্তি আর জ্ঞান। যিনি জ্ঞানী, যার চিত্ত আত্মজ্ঞানে স্থির হয়ে গেছে, তিনি এই সমস্ত বস্তুর সংস্পর্শে এলেও নির্লিপ্ত থাকতে পারেন, মানে তার মনটা সরে যায় না। তার কাছে এগুলো নিছকই বস্তু যা তার ভেতরের স্থিতিকে নষ্ট করতে পারে না। কিন্তু যিনি অজ্ঞানী, যার চিত্ত চঞ্চল এবং ইন্দ্রিয়র বশে থাকে, তিনি এগুলো সংস্পর্শে এলে আসক্ত হয়ে পড়েন, আর সেটাই তার পতনের কারণ হয়, অর্থাৎ পাপে লিপ্ত হন।
ও, এই জন্য।
হ্যাঁ, তাই বলা হচ্ছে জ্ঞানীর জন্য পুণ্য, অজ্ঞানের জন্য পাপ। এখানে জোর দেওয়া হচ্ছে আমি, তুমি, সে, এই যে ভেদাভেদ, এটা ভুলে গিয়ে একত্বভাবে চিন্তা করার উপর। এমনকি এও বলা হয়েছে যদি কোনো Koulik মাংস খান বা মদ্যপানও করেন, কিন্তু তার ইন্দ্রিয়গুলো সম্পূর্ণ সংযত থাকে, তাহলে তিনি নিন্দার পাত্র নন, বরং প্রশংসার যোগ্য। আসল কথা হলো ভেতরের স্থিতিটা, ইন্দ্রিয় সংযম এবং জ্ঞানের আলোয় জগৎকে দেখা। বাইরের আচার দিয়ে বিচার করলে ভুল হবে।
তার মানে বাইরের কাজের চেয়ে ভেতরের অবস্থাটাই আসল। এই সূত্রেই কি পশুভাবের কথা আসছে? বলা হচ্ছে যতক্ষণ না আত্মজ্ঞান লাভ হচ্ছে ততক্ষণ জীবকে পশু বা বন্ধনযুক্ত আত্মা বলা হচ্ছে। আর যিনি ওই অলি মাংসের গন্ধেও প্রলুব্ধ বা আসক্ত হন না, তিনিই নাকি প্রকৃত পশুপতি। এখানে পশুপতি শব্দটার দুটো মানে আসছে মনে হচ্ছে, এক, পশুর প্রভু মানে শিব, আর দুই, যিনি পাশ বা বন্ধন জয় করেছেন। খুব ইন্টারেস্টিং তো।
হ্যাঁ, ঠিক ধরেছেন, দ্বৈত অর্থ।
আর সবচেয়ে চমকে দেওয়ার মতো কথা হল, কৌলমার্গের অনুসারীদের জন্য নাকি কোনো বিধিনিষেধ, পুণ্যপাপ, স্বর্গ নরক এসবের ধারণাই অর্থহীন। এটা তো আমাদের প্রচলিত ধারণার একেবারে উল্টো।
হ্যাঁ, উৎসগুলো কিন্তু একথাই বলছে। তাদের মতে যিনি Koulik যোগী, তিনি সমস্ত জাগতিক ভোগ করেও আসলে ত্যাগী। কেন? কারণ তিনি ভোগে আসক্ত নন। তিনি সবকিছু গ্রহণ করেন, আনন্দিতও থাকেন, কিন্তু পাপে লিপ্ত হন না, কারণ তার কোনো কিছুতে আসক্তি বা বিদ্বেষ নেই। তবে এর মানে কিন্তু স্বেচ্ছাচারিতা বা যা খুশি তাই করা নয়, এটা মনে রাখতে হবে।
আচ্ছা,
তাদের রিপু জয় করার কথা বলা হয়েছে মদ। এখানে সম্ভবত আক্ষরিক মদের থেকেও মোহ বা আসক্তিকে বেশি বোঝানো হচ্ছে। ক্রোধ, দম্ভ, আশা, অহংকার, এই যে ভেতরের শত্রুগুলো, এগুলো থেকে তারা মুক্ত থাকেন। তাই তারা জাগতিক বা বাহ্যিক নিয়মকানুনের ঊর্ধ্বে উঠতে পারেন। তাদের কাছে ভালো মন্দ, পুণ্যপাপের এই দ্বৈততাটা অর্থহীন হয়ে যায়, কারণ তারা এক পরম সত্যকে উপলব্ধি করেছেন। যেখানে ভেদগানি নেই, সেখানে পাপপুণ্যের বিচারও থাকে না।
তাহলে এই কৌলিকদের আরও কিছু গুণের কথা বলা হয়েছে। তারা দুঃখ থেকে মুক্ত, সবসময় সন্তুষ্ট, দ্বন্দ্বহীন, মানে ভালো মন্দ, সুখ দুঃখ এই টানাপোড়েনের ঊর্ধ্বে, ঈর্ষাহীন এবং শান্ত। তারা নিজেদের কুলের, সেটা বংশ হোক বা তাদের নিজস্ব সাধনমার্গ, প্রশংসায় নাকি রোমাঞ্চিত হন, একটা গর্ব অনুভব করেন। আবার এটাও দেখছি যে শুভ দিনে কুল দেবতার পূজা করার নির্দেশও দেওয়া হয়েছে, যেখানে পশু সংস্কার, মুদ্রা, নিমন্ত্রণ, মধুপর্ক এই ধরনের কিছু আচারের উল্লেখ আছে। তার মানে একেবারে নিয়মকানুনহীনও নয় ব্যাপারটা, তাদের নিজস্ব কিছু প্রথা বা রীতি ছিল।
মনে হচ্ছে তাই। একদিকে যেমন বলা হচ্ছে তারা সাধারণ সামাজিক বিধিনিষেধের ঊর্ধ্বে, তেমনি তাদের নিজস্ব কুলের প্রতি একটা আনুগত্য এবং নির্দিষ্ট কিছু আচার পালনের কথাও উল্লেখ করা হয়েছে।
হয়তো এই আচারগুলো তাদের সাধনারই একটা অঙ্গ, যা তাদের একত্ববোধকে বা কুল চেতনাকে আরও দৃঢ় করে। পশু সংস্কার বা মুদ্রার মতো বিষয়গুলো তো তান্ত্রিক সাধনার অঙ্গ হিসেবে পরিচিত, যা হয়তো তাদের বিশেষ প্রক্রিয়ার অংশ ছিল। মধুপর্ক আবার বৈদিক রীতিতেও অতিথি আপ্যায়নের অঙ্গ। সুতরাং একেবারে লাগাম ছাড়া জীবন নয়, বরং এক ভিন্ন ধরনের অনুশাসন তাদের ছিল বলেই মনে হয়।
আলোচনা শেষে এসে আবার কর্ম আর জ্ঞানের সম্পর্কের কথায় ফিরে আসা হয়েছে। বলা হচ্ছে, অজ্ঞানের নাশ হয় কর্মের মাধ্যমে, আর জ্ঞানের মাধ্যমে লাভ হয় শিবত্ব বা শিবের সমান অবস্থা।
হুম
শিবের সঙ্গে একাত্ম হওয়াই নাকি শ্রেষ্ঠ কর্ম, আবার কর্মফল ত্যাগ করাই নাকি প্রকৃত ত্যাগ। জ্ঞান লাভের পর কর্ম করলেও তাতে আসক্ত না হওয়ার কথা বলা হয়েছে। এটা শুনতে অনেকটা গীতার নিষ্কাম কর্মের মতো লাগছে, তাই না?
হ্যাঁ, মিল খুঁজে পাওয়া যেতেই পারে। এখানে বলা হচ্ছে সঠিক কর্ম, হয়তো শাস্ত্রবিহিত কর্ম বা গুরু নির্দিষ্ট করে দিয়েছেন এমন কর্ম, সেটা অজ্ঞানতাকে দূর করতে সাহায্য করে, চিত্তকে শুদ্ধ করে। কিন্তু চূড়ান্ত মুক্তি বা শিবত্ব লাভ হয় জ্ঞানের মাধ্যমে। যখন সে জ্ঞান লাভ হয়ে যায়, তখন আর কর্মবন্ধন তৈরি করতে পারে না। জ্ঞানী ব্যক্তি কর্ম করেন হয়তো জগতের মঙ্গলের জন্য বা শুধু স্বভাববশত, কিন্তু ফলের আশায় নয়। তাই তার কর্ম করা না করা সমান। কর্মফলের প্রতি এই যে অনাসক্তি, এটাই আসল ত্যাগ। শুধু কাজ ছেড়ে দেওয়াটা ত্যাগ নয়। আর এই দর্শন অনুযায়ী শিবের সঙ্গে এক হয়ে যাওয়াই হল শ্রেষ্ঠ কর্ম, কারণ সেটাই জীবনের চরম লক্ষ্য।
তাহলে আজকের এই গভীর আলোচনা থেকে আমরা যোগ এবং কৌলমার্গের কিছু অত্যন্ত সূক্ষ্ম, গভীর এবং সত্যি বলতে গেলে বেশ অপ্রত্যাশিত দিক সম্পর্কে জানতে পারলাম। নিরাকার ধ্যান, সমাধি, জীবনমুক্ত অবস্থা, এই ধারণাগুলো যেমন একদিকে প্রচলিত আধ্যাত্মিক ভাবনার সঙ্গে মিলছে, তেমনি কৌলিকদের জীবন দর্শন, তাদের আপাত নিয়মভাঙা আচরণ আর কিছু বিতর্কিত প্রথা, এগুলো একেবারে অন্যরকম একটা পথের ইঙ্গিত দিচ্ছে।
একদম। মূল কথাটা কিন্তু ঘুরে ফিরে আসছে আত্মজ্ঞান এবং নিরাসক্তি বা অনাসক্তির ওপর। এই উৎসগুলো বারবার এটাই জোর দিয়ে বলছে যে বাইরের আচার অনুষ্ঠান বা জাগতিক ভোগ যাই হোক না কেন, সাধকের ভেতরের অবস্থাটা, তার জ্ঞানের গভীরতা আর আসক্তিহীনতাই আসল বিচার্য বিষয়। কৌলমার্গের পথটা হয়তো অনেকের কাছে অচেনা বা এমনকি আপত্তিকরও মনে হতে পারে, কিন্তু উৎস অনুযায়ী এরও চূড়ান্ত লক্ষ্য সেই পরমসত্যের উপলব্ধি, মানে শিবত্ব লাভ বা ব্রহ্মজ্ঞান। পথের ভিন্নতা থাকলেও লক্ষ্যের একতা কিন্তু স্পষ্ট।
এই উচ্চগয়ল নিয়ে কথা বলার পর একটা প্রশ্ন মনে আসছে, যেটা হয়তো আরও ভাবনার খোরাক জোগাতে পারে আমাদের।
আজকের যুগে দাঁড়িয়ে যেখানে সমাজ, নৈতিকতা, আইনকানুন অনেক বেশি প্রতিষ্ঠিত এবং মানুষের আচরণকে অনেকটা নিয়ন্ত্রণ করে, সেখানে কৌলমার্গের এই আপাত নিয়মহীন, ভেদাভেদহীন দর্শন বা তাদের কিছু বিতর্কিত আচারের প্রাসঙ্গিকতা ঠিক কী হতে পারে? এগুলোকে কি একদম আক্ষরিক অর্থে নিতে হবে, নাকি এর কোনো গভীরতর প্রতীকী ব্যাখ্যা খোঁজা উচিত? এটা নিয়ে নিশ্চয়ই আরও অনেক অন্বেষণ বা চিন্তাভাবনার অবকাশ রয়েছে।